প্রথমেই দেখাচ্ছি, দেখো কটা বাজে, অনেক রাত হয়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো। তো আজ হচ্ছে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার, হ্যাঁ। আর এদিকে দেখো মাছের মাথা নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, সবজি কিচ্ছু নেই ঘরে জানো, শুধু ছিল আলু দুটো আর পেঁয়াজ, এগুলোই ছিল, আর কিচ্ছু নেই তেমন। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আর মাছটা এখন ভালো করে ধুয়ে নিব। ওর বাবা ফোন করে দিয়েছিল, বলছিল যে তুমি ভাতটা বসাও, ততক্ষণ আমি আসছি আর কি। আর এদিকে দেখো লবণ দিয়ে মাছ ভালো করে ধুয়ে নিব। জানো মাছের যে পিচ্ছিল ভাবটা থাকে না, ওটা যায় না এমনি এমনি, মাছটা ভালো করে লবণ দিয়ে না ধুলে যায়ই না। তো এদিকে মাছটাও ধোয়া হয়ে গেছে। তো এখন লবণ হলুদ ভালো করে মেখে নিব। হাতের কি অবস্থা, যাই হোক কলপাট থেকে ধুয়ে আসি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, এসে ভাতটা নামালাম আর কি। তো এদিকে জিরাটাও ভেজে নিব এখন ভালো করে, সিম্পলভাবে রান্না করব একদম। এদিকে মাছটাও ভেজে নিচ্ছি। এদিকে দেখো ঢেঁকি শাক, তারপরে ঝিঙে, বটবুডি এগুলোই এনেছে। আর কাঁচা লঙ্কা তো কিচ্ছু ছিল না, একটাও ছিল না, ওগুলোও এনেছে। তারপরে এই যে মাছের মাথাটাও ভেজে নিচ্ছি। মাছের মাথা ভাজতে তো অনেকক্ষণ সময় লাগে, তো ওটা এখন ঢেকে ভালো করে ভাজতে হয়, না হলে না একদম কাঁচা কাঁচা থেকে যায় ভিতরটা, একদম খেতে একদম বাজে লাগে। তো এদিকে লঙ্কাগুলোও বেছে নিলাম, সবজির মধ্যে একদম ছিল। আর সকালে রান্না করেছিলাম একটা টমেটো, অর্ধেক একটুখানি টমেটো ছিল, তো ভাবলাম যে তরকারিতে দিয়ে দিই। আর একদম লঙ্কা টঙ্কা একদম কিচ্ছু বাটবো না, সিম্পলভাবে একদম চিড়ে দিয়ে দিব। আর এদিকে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে, তো ওটাই উঠিয়ে নিচ্ছি। আর মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। আর মাছের মাথাটা উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে একটু জিরে দিয়ে তারপরে ওই টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিব। তারপরে ওইখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে তো একটু জল দিয়ে দিব, তাতে জল দিয়ে তারপরে একটু ফোটাবো ভালো করে, ঢাকা দিয়ে কিছুক্ষণ ফোটাবো। ফোটানোর পরে তারপরে হচ্ছে ওই মাছের মাথাটাও দিয়ে দিব। মাছের মাথাটা দেওয়ার পরে ব্যাস আবার কিছুক্ষণ ফোটানোর পরে তারপরে ওই কী বলে জিরা যে ছিল না, ওটা হচ্ছে শুধু এমনি বাটবো জানো, এমনি কত সময় আমি একদম শর্টকাটে মেরে দিই এইভাবেই, জল ছাড়া বেটে একবারে দিয়ে দিই এরকমভাবে। কি বলবো, আর অনেক রাত হয়ে গেছে, এখন যত তাড়াতাড়ি রান্না করা যায়, আর খিদাও পেয়ে গেছে সবার। তো এদিকে মেয়েকেও খাওয়াতে লাগবে, যত তাড়াতাড়ি করছি। আর এদিকে মাছের মাথাটা আগেই উঠিয়ে নিয়েছি, তাহলে না মাছের মাথাটা ভাঙবে না। তারপরে তরকারির ঝোলটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো তরকারিটা না দারুণ হয়েছিল জানো, দেখতেও বেশ লাগছে। আর আমরা তো ঝাল তরকারি খাবো, মেয়ে তো খেতে পারবে না ওটা, ওর জন্য আমার প্রতিদিন রান্না করতে লাগে জানো, এভাবেই ঝাল ছাড়া তরকারি এক্সট্রা করে। ও তো খায় না, ঝাল লাগে, তো ওর জন্য প্রতিদিন রান্না করি। এইদিকে দেখো শুধু তরকারি রান্না করেছি, তো ভাবলাম যে একটু ঘি দিয়ে লবণ লঙ্কা দিয়ে ওর বাবাকে বলি যে এভাবে খাও একটু ভাত, তারপরে তোমাকে দিচ্ছি। তো বললো যে ঠিক আছে দাও, গরম ভাতের সাথে তো ভালোই লাগে খেতে এভাবে। তো তা এই যে দিয়ে দিচ্ছি, এদিকে খেয়ে নিয়েছে। তারপরে না আমার প্রচণ্ড গরম লাগছিলো জানো বন্ধুরা। তো বললাম কি যে তুমি আগে খেয়ে নাও এখানে, তারপরে আমি ওই ঘরে গিয়ে খাবো। তো এদিকে তরকারিটা তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে তো আমিও ভাত বেড়ে নিব এখন, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আগে আমরা খেয়ে নিয়ে তারপরে মেয়েকে খাওয়াতে বসবো, না হলে মেয়েকে খাওয়াতে খাওয়াতে 2 ঘন্টা তো লাগবেই। তার জন্য বললাম যে আগে আমরা খেয়ে নিই তাড়াতাড়ি করে, তারপরে ওকে খাওয়াতে বসবো। তো এদিকে দেখো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ের জন্য ভাত বেড়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখো মেয়ের অবস্থা, হাতে হলুদ, জামায় হলুদ, জামায় হলুদ লাগলে জানো এগুলো উঠেই না, হলুদ হয়ে কেমন লাল লাল হয়ে যায় জানো। আর দেখো মাছ খাওয়ার পোকা, একদম মাছ ছাড়া ভাতই খেতে চায় না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে ওষুধ খাচ্ছে, তো আমাকে দেখাচ্ছে দেখো মা শেষ, গুড গার্ল।